আমাদেরকে কেসের ভয় দেখে কোনো লাভ নাই, আমাদেরকে মারার হুমকি দিয়ে কোনো লাভ নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইসলাম, মানবতা এবং দেশের কল্যাণের জন্য। তখন 24-এ বিএনপিও নির্বাচনে জাতীয় যায় নাই, আমরাও যাই নাই। তাহলে বিএনপি যা যা করেছে আমরা তো তাই করেছি। তাহলে তো বলা উচিত ছিল আমরা বিএনপির দালালি করেছি। কথা বলেন না কেন? তখন তারা কি বলে? বলে আমরা নাকি স্থানীয় নির্বাচনে গেছি। আচ্ছা, আপনারা বলেন তো, স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন কি এক জিনিস? স্থানীয় নির্বাচন কি সরকার পরিবর্তন হয়? স্থানীয় নির্বাচন কি আইন পাশ হয়? স্থানীয় নির্বাচন কি আইন পাশের পর দেশ পরিচালনা হয়? স্থানীয় নির্বাচনে শুধু আমরা গিয়েছি না বিএনপিও গিয়েছে? একটু আগে আমাদের জান্নাত ভাই বলেছেন যে এখন যে চিটাগাংয়ের যে মেয়র, সে কোন সময় নির্বাচন করেছে? আওয়ামী লীগের সময়। এরশাদ সাহেব কোন সময় নির্বাচন করেছে? আওয়ামী লীগের সময়। তাদের অনেক চেয়ারম্যান বিভিন্ন জায়গায় আছে কি নাই? তাই স্থানীয় নির্বাচন তারাও গেছে, আমরাও গেছি। এখন কথা হলো, 24-এর আগে আগে কিছুদিন তারা নির্বাচনে যায় না স্থানীয়। এখন আমরা কি বিএনপি করি নাকি? আমরা কি বিএনপি? তা আমাদের দলের একটা চিন্তা ভাবনা থাকবে না? আমাদের দলটা মানুষের দোরে দোরে ব্যক্তি পর্যায় পর্যন্ত পৌঁছার জন্য দাওয়াত থাকা লাগবে না? তাহলে আমরা স্থানীয় নির্বাচনটা আমরা তো আমাদের দাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করেছি এবং বাতিল জালেমদেরকে বাংলার জমিনের ভিতরে মুখোশ উন্মোচন করার জন্য নির্বাচনে গিয়ে তাদেরকে মুখোশ উন্মোচন।